আপনারা দেখছেন ZILLU nation YouTube channel. ظهر الفساد بالبر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। এই আয়াতে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের হাতের উপার্জন, মানুষের হাতের উপার্জনের কারণে হচ্ছে স্থল এবং সমুদ্র দুর্নীতি দেখা দিয়েছে। সমুদ্রের ভিতরে দেখেন অনেক বিশাল পানি হয়ে যাচ্ছে। আজকে আমাদের সিলেটের বন্যার ভিতরে দেখেন বিশাল ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আমরা, আমাদের কারণ, আমাদের কারণের কারণে, আমাদের পাপের কারণে এই সমস্ত কাজগুলো হচ্ছে। এরপরে সমুদ্র স্থল কিন্তু পানি বেড়ে যাচ্ছে, তীব্র তাপমাত্রা, প্রচণ্ড তাপ, কি দেখছেন, প্রচণ্ড গরম। এবং যখন শীতের আপনার যখন বৃষ্টির সিজন না, তখনও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দান করতেছেন। এটা হচ্ছে আমাদের পাপের ফসল, আমাদের পাপ অনায়াসে বেড়ে যাচ্ছে। দেখেন যারা দুর্নীতি করেছে কৃতকর্ম থেকে আমরা আমি তাদেরকে সাথ দিয়েছি, অতএব তোমরা এ থেকে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে আমাদেরকে ভূমিকম্প দেন, ভূমিকম্প দিকে একটা সতর্ক দিয়ে দেন, বলেন হে বান্দা তুমি আমার রাস্তায় কিন্তু ফিরে আসবে, অতএব ব্যভিচারী নাচারে এগুলো গুনাহ থেকে তুমি ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ তাআলা সতর্ক দিয়ে দেন। এটা হচ্ছে আমাদের সতর্ক। সম্মানিত উপস্থিতি বন্ধুগণ, যে যেখান থেকে দেখতেছেন, আজকে আমাদের সমাজের এমন কিছু ব্যভিচার বেড়ে গেছে যে কি বলবো, এইগুলো থেকে সব কিছু থেকে ফিরে আসার জন্য তাওবাতুন নাসুহা, তাওবাতুন নাসুহা করতে হবে, তওবা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি যা করেছি দুনিয়াতে আমাদের কারণেই আজকে আমাদের জাতি ভাইরা কষ্ট পাচ্ছে, অতএব আল্লাহ আমাকে মাফ করে দিন অথবা আমাদের জাতি ভাইকে দান করুন। সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যিনি রাষ্ট্রীয় দায়িত্বে প্রতিনিধি করেন। তাদের মধ্যে যখন তাদের মধ্যে যখন বাটফারি শুরু হয়ে যায় তখন না এই দেশ দেশের মতো থাকে না। অথচ আল্লাহ জানান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, রাজনীতি বা ইত্যাদি যারা যিনি এবং কাজে জাতির খেদমত করে ওই ব্যক্তি হচ্ছে উত্তম, ওই ব্যক্তি হচ্ছে উত্তম এবং আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করে দেন। আর সবচেয়ে বড় ওলি হতে পারবে ওই ব্যক্তি যে রাষ্ট্রের দায়িত্বে কাজ করেন, মানে জনগণের সেবায় কাজে নিয়োজিত থাকেন, ও হচ্ছে সবচেয়ে বড় ওলি হতে পারবেন যদি সে চায়। যদি কেউ অন্যের হক মেরে খায় তাহলে কখনো ওলি হওয়া সম্ভব নয়। অবশ্যই তোমাকে হিসাব দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে প্রত্যেকে দাঁড়াতে হবে, এমন একটি কারকরায় দাঁড়াতে হবে, দাঁড় করায় আমাকে প্রশ্ন করবে, অত আমাদের প্রশ্ন অঙ্গ প্রত্যঙ্গ তখন উত্তর দিতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসরুন আর রাইয়াতি। একটা এমন হাদিসের মধ্যে তোমাদের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা মুহূর্তের বিষয় আমি প্রতি মুহূর্তে কি করব, হিসাব নিকাশ তো আমার কাছে জবাবদাহিতা করতে হবে কাল কিয়ামতের ময়দানে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে এমন একটা বিষয় কি বলবো না বললেই নয়। দেখেন আমাদের প্রতিনিধির মধ্যে আমি তিনজন ব্যক্তিকে খুব ভালো মনে করি। একজন হচ্ছে ব্যারিস্টার সুমন সাহেব, আর দিয়েছে জুনায়েদ হোসেন পালক সাহেব পালক, এবং তৃতীয় হচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। যা আমরা প্রতিনিয়ত তাদের কাজগুলো আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ না করুক তাদেরকে হায়াত এবং তৈয়বা নাসিব করুক, আল্লাহ রাব্বুল আলামিন যেন দেশে জাতির জন্য ভালোভাবে কাজ করে যেতে। এমন ব্যক্তি থাকলে মানুষ কিন্তু হিংসা প্রতিষ্ঠিত হয়ে যায়, এবং যারা খেতে পারছে না, যারা এ পড়তে পারছে না, তারা কিন্তু তাদের হিংসা প্রতিষ্ঠিত করতেছে। তারা ভালো কাজ করবে, শয়তান একদল শয়তান তাকে লালিত বা শয়তান কিন্তু তাকে ধোঁকা দিবে, এটাই স্বাভাবিক। ভালো কাজ করলে মানুষ শয়তানকে ধোঁকা দিবে, কিন্তু এই শয়তানের উপর মোকাবেলা করতে যে পারবে সে হলো সাকসেস। ঠিক তেমনইভাবে আমি দেখেন বর্তমান সমাজে দেখেন প্রেক্ষাপটটা কিন্তু দেখেন বিয়ে শাদীর ক্ষেত্রে মহারণা ধার্য করা হয় বিশাল অঙ্কের টাকা, কিন্তু আসলে মহারণা কেন ধার্য করা হয়? কিন্তু আপনার মেয়ে যদি ছেলে মেয়েকে যদি আপনি যে টাকার বয়ে যেন থাকে দশ লাখ বিশ লাখ, সে মহারণা ধার্য করে, কিন্তু এটা কিন্তু নিয়ম না। একজন ছেলে বুঝতে হবে, পৃথিবীর ছেলে মা বাবা মেয়ের বাবা বুঝতে হবে, ছেলে মা বাবা বুঝতে হবে যে আমার ছেলে কতটুকু সমর্থ আছে, তার কতটুকু তার মেয়েকে দিলে সে পরিপূর্ণ হবে। তাই মহারণা ওইভাবে ধার্য করা উচিত। কিন্তু এখন দেখা যায় সমাজের মধ্যে মহারণা ধার্য করে দিচ্ছে, এটা বোঝা এক চাপাই দিছে মাথার মধ্যে, কিন্তু অথচ অল্প টাকা দিলে মহারণা শুধরাই দিতে পারতো, সেই সংসারটা পরিপূর্ণভাবে থাকতে পারতো। মহারণা যাই দেন না কেন, সংসার যদি না টেকে তাহলে মহারণা দিয়ে কিছু করতে পারবেন না, অথচ আপনি টাকা নিয়ে থাকবেন, যৌতুকের মামলা দেবেন, ইতিসি ইত্যাদি মামলা দিতে পারবেন, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম দেখেন বর্তমানে সমাজের মধ্যে কিন্তু এবং বেহানে যে দেখেন প্রেম ভালোবাসা মহাব্বত যাই কিছু হোক না কেন, বর্তমান সমাজের মধ্যে এমন ফ্যাসাদ একটা ফেতনা ফ্যাসাদ তৈরি হয়েছে যে একজন মানুষ যখন আকৃষ্ট হয়ে যায় একজন মানুষকে তারা তারা বাঁচে না। আর অভিমান যখন রাগ অভিমান যখন তাদের মধ্যে আসে তখন সে কিন্তু দূর ফসাদ হয়ে যায়। তখন বলবে, তখন একজন মানুষ বলে তাকে ভালো লাগে না, ছেলে ভালো লাগে না, মেয়ে ভালো লাগে না, ইত্যাদি এভরিথিং বলতে থাকবে। তখন প্রত্যেকটা বিষয়ের কারণ হচ্ছে মানুষ যখন পূর্বে তো ধোঁকা খেয়ে যায়, এই কারণ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবসময় ইবাদত বন্দিগি করা, এইসব হারাম কাজ থেকে বিরত থাকা, আল্লাহ রাব্বুল আলামিন যা তোমার তকদিরে রেখেছে সেই তকদির অনুযায়ী চলা। তবে একটা জিনিস মনে রাখবেন, এমন কারো প্রতি যদি আপনার ফিলিংস কাজ করে না করে এবং কাউকে যদি পরিপূর্ণতা ভালোবাসতে না পারেন, যারা পরিমাণ তাকে ভালো না বাসতে পারেন, তাহলে তাকে গ্রহণ করবেন না। কেননা আপনি যখন বিয়ে শাদীর ক্ষেত্রে একটা মনে রাখবেন, আপনি যাকে পরিপূর্ণ ভালোবাসতে পারবেন, পরিপূর্ণতা ভালো না বাসতে পারবেন বা কোনো একটা খুঁত আছে কোনো একটা কারণে, তাহলে আপনি তাকে পরিপূর্ণতা ভালোবাসতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে হবে। অতি হ্যাঁ, বিয়ে শাদীর ক্ষেত্রে অল্প সহজে তাড়াতাড়ি বিয়ে করবেন না, অতএব আপনি বুঝে শুনে দেখে শুনে তাকে বিয়ে করবেন। হঠাৎ করে বিয়ে করে ফেলেছেন কিন্তু আপনি পরে পরবর্তীতে খুব সারা জীবনের জন্য আফসোস করবেন, সারাটা জীবনের জন্য আফসোস করবেন, এটা খেয়াল রাখতে হবে। তো মহতারাম যারা দেখতেছেন, আমি বলতেছি এই এগুলো আমার একটা সলিউশন, আপনারা যারা সহজে অতি সহজে এটা জিনিসটা বুঝে নেবেন। যারা আমাদের বর্তমান সমাজের মধ্যে এমন কিছু ফিতনা ফাসাদ আমরা তৈরি করে ফেলতেছি যে আমরা নিজেদের জন্য আমরা নিজেরাই দায়ী, অতএব আমাদের এই যে এই দায়িত্বগুলো থেকে আমরা তাকে দূরে সরাতে হবে, দূরে থাকতে হবে, এটা কিন্তু আমাদের দায়িত্ব।
সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, আমি আপনাদেরকে এই জন্যই কথাগুলো বলতেছিলাম যে আপনারা আপনাদের গুনার কারণে আমরা আজকে ফিতনা ফাসাদে পড়ে গেলাম, আজকে আমাদের গুনার কারণে আজকে আমাদের জাতি ভাইরা কষ্ট পাচ্ছে, এটা যেন না হয়, এটা যেন না হয়, এটা আমাদের সর্বদাই সব সময় চেষ্টা রাখতে হবে। দেখেন ঘুষখোর, জেনা, বিচারি এগুলো সব কিন্তু বেড়ে আছে। দেখবেন কেউ যদি বলে যে আমি ঘুষ খাই না, কেউ বললো আমি ঘুষ খাই না, অথচ সে ঘুষ খায়। সে বললো আমি যে ঘুষ খাই না, সে মেডিসিন দিচ্ছে, মেডিসিনটাকে টাকাটা মেডিসিন একটু বাড়ায় নিচ্ছে, কিন্তু সে ঘুষ খাচ্ছে, ঠিক ঘুষ খাচ্ছে। তো আরেকটা কথা বলে শেষ করছি, যাদের মাথায় ঋণ আছে, যাদের মাথায় ঋণ আছে তারা পরিপূর্ণরা ঋণটা শোধ করে দেবেন, না হলে কালকে আমাদের ময়দানে আপনাকে দাঁড়াতে হবে। আপনার নেক যা আমল আছে ওই ব্যক্তি পেয়ে যাবে যে আপনার কাছে টাকা পায়। সুতরাং তো আমি এই বলেই শেষ করতে চাচ্ছি। মোহতারাম যারা দেখতেছেন, আমি আপনাদের কথা এই জন্যই বললাম, সংক্ষিপ্ত আলোচনা করেছি। বর্তমান সমাজ অনুরাগে অনেক কথা ছিল লম্বা, কিন্তু সংক্ষিপ্ত আলোচনার কারণে আমি সময়ের স্বার্থ কারণে জন্য আমি শেষ করতে পারি নাই। তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।